লাগবে। একদম লাইট ওয়েটের কিছু কালেকশন রেখেছি। তো গিফট মানে আমরা এখন যে গয়নাটা ভীষণ ট্রেন্ডি সেটা দিয়েই দেখানো শুরু করলাম। এটা দেখতে পাচ্ছ আছে সকেট চুড়ি, যেগুলো হচ্ছে ব্রোঞ্জের ওপর সোনার পাত, এবং এই পাতটাকে খুলে আলাদা করে ওজন করে দেখানো যায়, সেগুলো সেজন্য এগুলো হলমার্কের হয়ে যায়। আর পাতের ওপর দেখতে পাচ্ছ হলমার্কের চিহ্নটা। গিফট দেওয়ার জন্য এগুলো খুব ভালো, যাকে গিফট করবে যদি হাতের মাপ জেনে থাকো তাহলে কিন্তু এগুলো বেশ অল্প বাজেটের মধ্যে আমরা চলে আসতে পারে। এবং এটা দেখো দু গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম আছে জোড়া, কত আসবে?
এইটা জোড়া আসবে অ্যাপ্রক্সিমেটলি আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকার কাছাকাছি চলে আসবে। এরকম প্রচুর কালেকশন আছে। দু গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম জোড়া আছে, এক জোড়া সকেট চুড়ি, এবং আসবে কত আসবে এটা?
এটা অ্যাপ্রক্সিমেটলি আসবে সতেরো হাজার টাকা জোড়া।
এটা সতেরো হাজার টাকার কাছাকাছি চলে আসবে এরকম এক জোড়া সকেট। দু গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম জোড়া কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি এটাও আঠেরো হাজার টাকা আসবে।
এটা আঠেরো হাজার টাকা চলে আসবে এক জোড়া সকেট চুড়ি। সকেট চুড়ি তিন জোড়া দেখালাম, আছে প্রচুর কালেকশন। যখন শপে আসবে যদি সকেট চুড়ি নাও তাহলে বলবে বক্স খুলে দেখান, বক্সে অনেক ডিজাইন আছে, তোমরা সেখান থেকে তোমাদের পছন্দের ডিজাইনটা বেছে নিতে পারো। তিন গ্রাম সাতশো ষাট মিলিগ্রামের লকেট আছে একদম লাইট ওয়েটের মধ্যে, আর এগুলো কিন্তু চেনের সাথে পরার জন্য খুব ভালো, এবং এগুলোও চাইলে কাউকে গিফট করতে পারো। এটা কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি আসবে পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা ডিজাইন আছে। আর লকেট কিন্তু এখানে মোটামুটি পাঁচশো মিলিগ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে। আর লাইট ওয়েটের অনেকগুলো ডিজাইন রেখেছি, চলো এখন সেই ডিজাইনগুলো আমরা দেখে নিই। চারশো তিরিশ মিলিগ্রামের লকেট আছে, হার্ট শেপের ডিজাইন এবং একদম লাইট ওয়েটের মধ্যে। এটা দেখো পাঁচশো মিলিগ্রামেরও কম, এগুলো গিফট করার জন্য খুব ভালো। কত আসবে?
এটা মোটামুটি সাড়ে চার হাজার টাকা আসবে।
সাড়ে চার হাজার টাকার মধ্যে চলে আসবে, মাত্র সাড়ে চার হাজার টাকার মধ্যে চলে আসবে ডিজাইনটা। নশো ষাট মিলিগ্রামের আর একটা হার্ট শেপের লকেট, যেটা কত আসবে?
এটা আসবে আট হাজার টাকার মধ্যে।
এটা আট হাজার টাকার মধ্যে চলে আসবে ডিজাইনটা। তিন গ্রাম নশো কুড়ি মিলিগ্রামের লকেট আছে, যেটা ছাব্বিশ হাজার টাকার মধ্যে চলে আসবে। মাত্র ছশো দশ মিলিগ্রামের বাটারফ্লাই ডিজাইন আছে, কত আসবে এটা?
এটা অ্যাপ্রক্সিমেটলি পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে। এই ডিজাইনটা কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছ গোল্ডের সাথে আছে হালকা মিনার কাজ, এবং এটা আছে দু গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম। একটা কালারফুল মাছের ডিজাইন করা আছে, এবং এটা কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি আসবে উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার টাকার কাছাকাছি চলে আসবে। সরু চেন দিয়ে পরলে খুব ভালো লাগবে, আর গিফট করার জন্য কিন্তু একদম। ওয়েট আছে মাত্র নশো পঞ্চাশ মিলিগ্রাম, মানে এক গ্রামেরও কম। আর দেখো এই ওয়েটের মধ্যে লকেটটা কতটা বড় সাইজের এসেছে। এটা কত আসবে?
এটা মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি সাড়ে সাত হাজার টাকা।
এটা সাড়ে সাত হাজার টাকার মধ্যে চলে আসবে ডিজাইনটা। তিন গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের একটা লকেট এটা। এগুলো কিন্তু সেলের ওপর আছে, গোল্ডের ওয়ার্ক, মাছের ডিজাইন আছে, খুব সুন্দর এই ডিজাইনটিও। এবং এটা কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি সাতাশ হাজার টাকা।
এটা প্রায় সাতাশ হাজার টাকার কাছাকাছি চলে আসবে। এক গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের লকেট আছে, ডাবল হাট আছে। দেখো একটাতে মিনা আছে, একটা মিনা ছাড়া আছে। এটাও একটু অন্য রকমের ডিজাইন। এবং কত আসছে?
এটা অ্যাপ্রক্সিমেটলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকার মধ্যে চলে আসবে। এবং কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। তোমরা অবশ্যই শপেও ভিজিট করতে পারো বা কুরিয়ারের মারফতও কিন্তু এই সমস্ত গয়না কালেক্ট করে নিতে পারো। বিশদে জানার জন্য স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে বা ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে বা শপে কিভাবে আসবে বিশদে জানার জন্য অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে, কত আসবে এটা?
এটা অ্যাপ্রক্সিমেটলি সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার টাকার মধ্যে চলে আসবে এই ডিজাইনটা। এক গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের ডিজাইন কত আসছে?
এটা অ্যাপ্রক্সিমেটলি দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকার মধ্যে চলে আসবে। দেখো দশ হাজার টাকার মধ্যে গিফট আইটেমস, ওয়েট কিন্তু বেশ কম এবং সেই তুলনায় রিজনেবল প্রাইসে লকেট কালেক্ট করে নিতে পারো। চার গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের আরও একটা লকেট, যেটা আছে একদম কলকা ডিজাইনের এবং সাথে আছে গোল্ডের সাথে হালকা মিনার কাজ। এটাও কিন্তু সেলের ওপর ওয়ার্ক করা আছে। এটা কত আসছে?
এটা অ্যাপ্রক্সিমেটলি থার্টি টু থাউজেন্ড,
এটা থার্টি টু থাউজেন্ড, বত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসবে। এক গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের আর একটা ডাবল হার্ট পেন্ডেন্ট, যেটা চলে আসবে এগারো হাজার টাকার মধ্যে।
মোটামুটি এগারো হাজার টাকা।
চার গ্রাম একশো সত্তর মিলিগ্রামের আর একটা ডিজাইন দেখো, এটা কত আসছে?
এটা অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি সেভেন থাউজেন্ড।
এটা টোয়েন্টি সেভেন থাউজেন্ডের মধ্যে চলে আসবে ডিজাইনটা। এবার এই ডিজাইনটা দেখো, এটা তিন গ্রাম চল্লিশ মিলিগ্রামের একটা লকেট চেন আছে। লকেট কিন্তু চেনের সাথেই এরকম সেট করা আছে। আর এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে, আর গিফট করার জন্য এই ধরনের ডিজাইন ভীষণ ভালো যাবে। অনেক রকমের কালেকশন আছে এই ধরনের, আমি একটা দুটো শেয়ার করে দিচ্ছি এই ভিডিওটাতে। প্রথম যে ডিজাইনটা দেখছি যেমন এটা, এটার কত দাম আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি কুড়ি হাজার টাকা।
এটা কুড়ি হাজার টাকার মধ্যে চলে আসবে। কুড়ি হাজার টাকার মধ্যে দেখো এরকম লাইট ওয়েটের লকেট চেন চলে আসছে। পাঁচ গ্রাম তিনশো দশ মিলিগ্রামের ফেন্সি চেন আছে, কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি চলে আসবে ডিজাইনটা। ছ গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন, এটাও একটা লকেট চেন আছে। আর লকেটের ডিজাইনটা দেখো ঠিক এইরকম ভাবে করা হয়েছে, অনেকটা নেকলেসের মতো লাগছে। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু এই ওয়েটের মধ্যে ডিজাইনটা ভীষণ সুন্দর। এটা কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি ফর্টি সিক্স থাউজেন্ড।
এটা ফর্টি সিক্স থাউজেন্ডের কাছাকাছি চলে আসবে ডিজাইনটা। চার গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের আরও একটা লকেট চেন, এটা কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি একত্রিশ হাজার ছশো টাকা।
এটা একত্রিশ হাজার ছশো টাকা ডিজাইন আছে। এটা চার গ্রাম একশো আশি মিলিগ্রামের ডিজাইন আছে। এটা কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আসবে।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডিজাইন। এটা একটা ডিজাইন চেন আছে, দেখো গোল্ডের সাথে আছে রোডিয়াম পলিশ, ফেন্সি ডিজাইন আছে একটা। আর গিফট করার জন্য এরকম ডিজাইন কিন্তু খুব ভালো, অবশ্যই প্রয়োজন থাকলে কালেক্ট করে নিতে পারো। এগারো গ্রাম ছশো ষাট মিলিগ্রামের চেন, এটাও কিন্তু একটা ডিজাইনার চেন আছে এবং এই ওয়েটের মধ্যে চেনটা বেশ বড় আছে, অনেকটাই চওড়া আছে। এবং কত আসবে?
এটা approximately seventy seven thousand.
Seventy seven thousand মতো চলে আসবে। খুব কাছের কাউকে এই ধরনের গিফট করতে পারো। গিফট কিন্তু আমরা ভারী হালকা সব রকমেরই করে থাকি, তো খুব কাছের কাউকে যদি মনে করো আমরা গিফট করব, এই ধরনের চেনের অপশনও রাখতে পারো। তিন গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে এরকম চিকের। দেখো এগুলো gold পার্ল কম্বিনেশনের, এগুলোও কিন্তু গিফট করার জন্য এখন যদি সব থেকে ট্রেন্ডি কোনো জুয়েলারি বলতে পারি তাহলে কিন্তু এটা, এটা কিন্তু চলছে, ভীষণ চলছে। কত আসবে এটা?
এটা অ্যাপ্রক্সিমেটলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকার কাছাকাছি চলে আসবে ডিজাইনটা। দেখো কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা দারুণ। দু গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন, দু গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন। এই ডিজাইনটিও যথেষ্ট সুন্দর, লাইট ওয়েটের মধ্যে। কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি কুড়ি হাজার টাকা।
এটা কুড়ি হাজার টাকার মধ্যে চলে আসবে ডিজাইনটা। দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামের চিক আছে ময়ূর ডিজাইনে, যেটা সতেরো হাজার টাকার মধ্যে চলে আসবে। সাত গ্রাম ছশো নব্বই মিলিগ্রামের সীতাহার, লাইট ওয়েটের সীতাহার। এই ধরনের সীতাহারও চাইলে কাউকে গিফট করতে পারো। দেখো ডিজাইনটা কত সুন্দর, হালকা ওজনের মধ্যে। কত আসতে পারে এই ডিজাইনটা?
এটা অ্যাপ্রক্সিমেটলি একান্ন হাজার টাকা।
এটা ফিফটি ওয়ান থাউজেন্ড, একান্ন হাজার টাকার মধ্যে চলে আসবে এই ধরনের ডিজাইন। এবং ন গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের সীতাহার চলে আসবে, এটা তেষট্টি হাজার টাকার মধ্যে চলে আসবে।
তেষট্টি হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি।
গিফট আইটেমস দেখানোর ফাঁকে তোমাদের একটা ব্রাইডাল কালেকশন দেখাই, যেহেতু চলছে এখন ওয়েডিং সিজন। দেখতে পাচ্ছ এই ডিজাইনটা, এটা এক্সক্লুসিভ একটা বরেদের আংটি বা নতুন জামাইদের আংটি, আশীর্বাদ করার জন্য বেশ ভালো। এটা তেরো গ্রাম একশো ষাট মিলিগ্রাম আছে এটার ওয়েট, তেরো গ্রাম একশো ষাট মিলিগ্রাম। হলমার্কের চিহ্ন কিন্তু দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গয়না কিন্তু হলমার্ক, বাইশ ক্যারেট যুক্ত। এবং এটা কত আসবে?
এটা মোটামুটি ছিয়াশি হাজার টাকা।
এটা ছিয়াশি হাজার টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। আর কনেদের জন্য একটা দেখিয়ে দিই, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা কালেকশন রাহুল ক্রিয়েশনসের। দেখো ডিজাইনটা কত সুন্দর এবং এটা অ্যাডজাস্টেবল, মানে যে কোনো আঙুলে ছোট বড় করে পরা যাবে। আর হলমার্কের চিহ্ন দেখতে পাচ্ছ, দেখে নাও কত সুন্দর ডিজাইনটা। এবং মিনার কাজের জন্য অনেকটা ফুটেছে, যদিও যদি মনে করো যে মিনার কাজগুলো আমরা বাদ দেবো তাহলেও কিন্তু অসুবিধে নেই, তোমরা কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারো। ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে। এটা কত আসবে?
ও এটার ওয়েট, হ্যাঁ এটার ওয়েট হচ্ছে দশ গ্রাম ছশো ষাট মিলিগ্রাম।
এটা অ্যাপ্রক্সিমেটলি সত্তর হাজার টাকা।
এটা সত্তর হাজার টাকার কাছাকাছি চলে আসবে। গিফট আইটেমসের মাঝখানে এই দুটো ডিজাইন আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই এর সাথেই শেয়ার করে দিলাম। এরকম আরও অনেক কালেকশন আছে যেগুলো আমি পরবর্তীতে শেয়ার করার চেষ্টা করব। এই দুটো ডিজাইনও প্রয়োজন থাকলে কালেক্ট করে নিতে পারো। এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম আছে মাত্র। এই পেন্ডেন্টের ওয়েট আছে মাত্র এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। এগুলো হচ্ছে ট্যাসেল লকেট, দেখতেই পাচ্ছ। আর ট্যাসেলগুলোও কিন্তু যথেষ্ট সুন্দর, তার সাথে এরকম, এবং এগুলো খুব হালকা ওজনের মধ্যে, এগুলো এক গ্রামেরও কম থেকে শুরু হয় ট্যাসেল লকেট। এটা কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকার মধ্যে চলে আসবে। এটা এক গ্রামেরও কম আছে, মাত্র নশো ষাট মিলিগ্রাম ওয়েট আছে। এটার কত আসছে?
এটা অ্যাপ্রক্সিমেটলি আট হাজার টাকা।
এটা আট হাজার টাকার মধ্যে চলে আসবে। এক গ্রাম কুড়ি মিলিগ্রামের ডিজাইন মাত্র, এটাও আট হাজার টাকার কাছাকাছি চলে আসবে।
আট হাজার টাকা।
এক গ্রাম আটশো দশ মিলিগ্রামের ডিজাইন আছে, এটা আসবে
এটা অ্যাপ্রক্সিমেটলি সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকার কাছাকাছি চলে আসবে। আর এই শেপটা বজায় রেখে এটা অনেক ভারী, খুব লাইট ওয়েট, মিডিয়াম সব রকমের পাবে। এক গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম আছে এটা, এটা এগারো হাজার টাকার মধ্যে চলে আসবে। দু গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের ডিজাইন দেখো, এটা এটা কত আসবে?
এটা মোটামুটি উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার টাকার মধ্যে চলে আসবে। এবং চার গ্রাম একশো সত্তর মিলিগ্রামের এক্সক্লুসিভ একটা ট্যাসেল লকেট, যেটা আছে ময়ূর দিয়ে ডিজাইন করা, দুটো ময়ূর আছে এবং নিচের কাজটা এই ধরনের দেখতে পাচ্ছ ঝালর ডিজাইন করা আছে। এটা একদম ট্র্যাডিশনাল ডিজাইনের মধ্যে পড়ছে। এটা যেহেতু একটু ভারী আছে, কাছের কাউকে গিফট করতে পারো যদি মনে করো ডিজাইনটা বজায় রেখে একটু লাইট ওয়েট একটু ছোট করে বানাবে সেটাও পারো। আর এটার কত দাম আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি আঠাশ হাজার টাকা।
এটা আঠাশ হাজার টাকার মধ্যে চলে আসবে। সাত গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামের লাইট ওয়েটের নেকলেস গিফট করার জন্য খুব ভালো। কত আসবে এটা?
এটা অ্যাপ্রক্সিমেটলি ফিফটি থাউজেন্ড।
পঞ্চাশ হাজার টাকার মধ্যে চলে আসবে ডিজাইনটা। সাত গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের আরও একটা ডিজাইন, এটা কত আসতে পারে?
এটাও মোটামুটি পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। সাত গ্রাম চারশো ষাট মিলিগ্রামের আরও একটা নেকলেস লাইট ওয়েটের মধ্যে, এবং এটা চলে আসবে পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি।
মোটামুটি পঞ্চাশ হাজার টাকা মতো।
এগুলো সব পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি নেকলেস। চার গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামের আরও একটা লাইট ওয়েটের নেকলেস, যেটা তিরিশ হাজার টাকার মধ্যে চলে আসবে। নেকলেস কিন্তু অনেক আছে, কিন্তু যেহেতু এটা গিফট আইটেমসের উপর আমি ভিডিও বানাচ্ছি তাই চেষ্টা করেছি শুধু হালকা ওজনের নেকলেসগুলোই রাখতে। লাইট ওয়েটের নেকলেস আরও অনেক আছে যেগুলো আমি পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা যদি হিউজ কালেকশন দেখতে চাও তাহলে একবার স্টোরে ভিজিট করতে পারো। এবার কয়েকটা লকেট সেট তোমাদেরকে শেয়ার করছি গিফট করার জন্য, কিন্তু লকেট সেটও সবসময়ই খুব ভালো যায়। প্রথম যে সেটটা আমি শেয়ার করব এটা একটা হার্ট শেপের পুরো সেট আছে, ইয়াররিং এবং লকেট দুটোই আছে হার্ট শেপ, ঠিক আছে। তো দেখো প্রথম যে সেটটা শেয়ার করছি এটা কিন্তু ভীষণ সুন্দর, গোল্ডের ওপর দেখতে পাচ্ছ কত নিখুঁত কারুকার্য, একটা অন্য রকমের ডিজাইন আছে। লকেটের ওয়েট আছে চার গ্রাম তিনশো মিলিগ্রাম। কত আসবে শুধু লকেটটার প্রাইস?
আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকার কাছাকাছি। আর তিন গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া আছে এরকম এক জোড়া টপস হার্ট শেপের, কত আসবে?
অ্যাপ্রক্সিমেটলি একুশ হাজার টাকা,
একুশ হাজার টাকা। দুটো অ্যাড করে আমাকে বলো টোটাল কত আসতে পারে?
Forty nine thousand.
Forty nine থাউজেন্ডের মধ্যে পুরো এরকম লকেট সেট চলে আসবে। তো এইরকম লকেট সেট আমি আরও কয়েকটা শেয়ার করব। এটা দেখো, এটাও কিন্তু হার্ট শেপেরই আছে, কিন্তু এটা অনেক লাইট ওয়েটের। আর এখানে আছে গোল্ডের সাথে রোডিয়াম পলিশ করা। অনেকে রোডিয়াম পলিশের গয়না দেখতে চাও গোল্ডের সাথে, তাদের জন্য কিন্তু এরকম ডিজাইনও তোমরা পাবে রাহুল ক্রিয়েশনে। তো দেখতে পাচ্ছ এটা নশো নব্বই মিলিগ্রাম আছে, মাত্র নশো নব্বই মিলিগ্রামের লকেটটা কত সুন্দর দেখো। এবং কত আসবে এটা?
এটা মোটামুটি সাড়ে সাত হাজার টাকা,
সাড়ে সাত হাজার টাকার কাছাকাছি। আর এখানে যে টপসটা আছে দেখতে যত যতটা সুন্দর, ওয়েট কিন্তু অনেকটাই কম, আটশো পঞ্চাশ মিলিগ্রাম আছে। টপসটার ওয়েট আছে আটশো পঞ্চাশ মিলিগ্রাম। টপসের কত দাম আসবে?
সাড়ে সাত হাজার
সাড়ে সাত হাজার। আর টোটাল এটা পনেরো হাজার টাকার একটা সেট, ঠিক আছে?
সেট। হ্যাঁ হুম
পনেরো হাজার টাকার একটা সেট। সামনেই আসছে ভ্যালেন্টাইন্স ডে, তো সেই উপলক্ষে গিফট আইটেমসের ভিডিওটা আরও করা, তোমরা চাইলে কিন্তু এইরকম গিফটও অপশানে রাখতে পারো। নেক্সট যে সেটটা আমরা দেখাবো এটাও কিন্তু মানে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। লকেটটার ওয়েট আছে দু গ্রাম চল্লিশ মিলিগ্রাম। দেখো এটা গোল্ডের সাথে আছে এরকম স্টোনের ওয়ার্ক। আর কত আসবে এটা?
লকেটটা মোটামুটি তেরো হাজার ছশো টাকা,
তেরো হাজার ছশো টাকা। আর টপসটা আছে এক গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম জোড়া। এবং টপসটা কত আসবে?
মোটামুটি দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। এক গ্রাম নশো সত্তর মিলিগ্রাম জোড়া আছে এরকম এক জোড়া টপস, ডবল হার্ট আছে দেখতে পাচ্ছ। কত আসবে এটা?
মোটামুটি তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা। আর এখানে যে পেন্ডেন্টটা আছে এটা আছে দু গ্রাম চারশো আশি মিলিগ্রাম, এটা কত আসবে?
মোটামুটি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকার মধ্যে চলে আসবে। তো এটাও কিন্তু হার্ট শেপের ওপর করা আছে। এবং আর একটা লকেট সেট তোমাদের দেখা, এটা একটু অন্যরকমের দেখো, ঝুমকা স্টাইলে করা আছে। এখানে কানের দুলের ওয়েট হচ্ছে চার গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম। কত আসতে পারে?
এটা অ্যাপ্রক্সিমেটলি আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকার এক জোড়া কানের দুল, সাথে লকেটের ওয়েট আছে দু গ্রাম দুশো আশি মিলিগ্রাম। এবং কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজার।
অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজার টাকা ডিজাইন। এর সাথে সাথেই ভিডিওটা আমি শেষ করব। এতক্ষণ আমি ছিলাম রাহুল জুয়েলারি ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেডে। ভিডিওটা যেহেতু গিফট আইটেমসের উপর রেখেছিলাম, চেষ্টা করেছি বিভিন্ন রকমের গিফট আইটেমসগুলোই তোমাদেরকে শেয়ার করার। এবং কেমন লেগেছে অবশ্যই জানিও, জানালে এবং ভালো লাগে কিন্তু অবশ্যই একবার ভিজিট করো। আর যেটা আছে একদম গড়িয়াহাটে, ফার্ন রোডে আছে, কলকাতা সাত লক্ষ উনিশ। ভালো থেকো, আর আশা করছি সামনে অনেক নতুন নতুন ডিজাইনের গয়না আবারও শেয়ার করতে পারবো তোমাদের সাথে। কুরিয়ার সার্ভিস চালু থাকছে অল ওভার ইন্ডিয়াতে। বিশদে জানার জন্য শপে কল করে নিও। Thank you so much for watching and yes, please stay connected.